নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে টু ওয়ে বাইপাসের পাশে 4 কাঠা একটি মাটি ফেলা হাইল্যান্ড উঁচু জমি নিয়ে এসেছি কিন্তু আজকে আপনাদের জন্য। খুব সুন্দর পজিশনে এমন কিন্তু 4 কাঠা জমি সচরাচর কোথাও দেখতে পাবেন না এবং এত কম দামে এই জমিটি বিক্রয় হবে বন্ধুরা, আপনারা ভাবতেও পারবেন না। বাইপাসের পাশে সরকারি মার্কেট প্লেস তৈরি হচ্ছে, কাছাকাছি স্কুল কলেজ সমস্ত পরিষেবা কিন্তু রয়েছে এবং দাম অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে বাইপাস রুটটি দেখতে পাচ্ছেন, এটি সরকারি ম্যাপে 100 ফিট চওড়া রাস্তা এবং এটি স্ট্রেট চলে গেছে বারুইপুর জংশন, এখান থেকে 8 কিলোমিটার ডিস্টেন্স এবং সুভাষগ্রাম স্টেশন এখান থেকে ডিস্টেন্স রয়েছে 10 কিলোমিটার এবং চম্পাহাটি স্টেশন এখান থেকে ডিস্টেন্স রয়েছে। এই যে রাস্তাটি চলে গেছে সোজা কিন্তু চম্পাহাটি স্টেশন। এই রাস্তাটি একটুখানি গেলে, এখান থেকে পায়ে হেঁটে 2 মিনিট গেলে আপনারা আবারও পিচ রাস্তা পেয়ে যাবেন। স্ট্রেট চলে গেছে চম্পাহাটি, এখান থেকে 5 কিলোমিটার ডিস্টেন্স এবং এই জায়গা থেকে পিয়ালি স্টেশনের ডিস্টেন্স আপনাদের 5 কিলোমিটার। আর বাইপাসের এই দিকটি সোজা চলে গেছে স্ট্রেট উত্তরভাগ বাস স্ট্যান্ড। উত্তরভাগ বাস স্ট্যান্ড এখান থেকে ডিস্টেন্স রয়েছে আপনাদের মাত্র 2 কিলোমিটার, যেখানে গেলে ব্যাংক, এটিএম এবং আপনারা bus stand, auto stand, A to Z সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন এবং সেখান থেকে আপনারা সুন্দরবন ঝড়খালিও চলে যেতে পারবেন। এটি হলো টু ওয়ে বাইপাস। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পাশে রয়েছে খুব সুন্দর একটি ক্যানেল, ক্যানেলের অপোজিটে কিন্তু আরেকটি বাইপাস রয়েছে সেম। এই যে এখান থেকে কিন্তু একটি ব্রিজ হবে, সেটি কিন্তু স্যাংশন কমপ্লিট হয়েছে। মোট 5টা ব্রিজ এখান থেকে হবে। এই জায়গা থেকে একটি হবে চওড়া ব্রিজ, দুপারের বাইপাস কানেক্ট হবে।
একদম স্যাংস্যাং হয়ে গেছে এবং কিছুটা দূরেই কিন্তু কাজ চলছে আরেকটি ব্রিজের, সেটা আপনারা আসলেই দেখতে পাবেন। আর এই যে দোকানগুলি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলি কিন্তু সম্পূর্ণ সরকারি প্রজেক্ট। এটি মার্কেট প্লেস তৈরি হচ্ছে, সুবিশাল মার্কেট প্লেস। প্রায় 600 পিস দোকান স্যাংশন হয়েছে, তার মধ্যে 200 পিস দোকান কমপ্লিট হয়ে গেছে। যতদূর চোখ যায় ততদূরই শুধু দোকান দেখতে পাবেন। এটি কিন্তু সরকারি মার্কেট প্লেস তৈরি হচ্ছে। তো বন্ধুরা, এত সুন্দর পজিশনে আজকে আমি একটি 4 কাঠা জমি দেখাবো। এই বাইপাসগুলি কিন্তু সম্পূর্ণ কলকাতার সঙ্গে কানেক্টেড। আপনারা ফোর হুইলার গাড়ি নিয়ে আরামসে চলে আসতে পারবেন এখানে। দেখুন, আমি একটু জুম করে দেখাই। এই হলো ওপারের বাইপাস। ওপারে প্রচুর ধাবা রয়েছে, বাইপাস ধাবা। আমি যে পারে দাঁড়িয়ে আছি এপারেও ধাবা রয়েছে, আমি অবশ্যই দেখাবো। এই জমি থেকে হেঁটে 3 মিনিট গেলেই ধাবা। আর এই হচ্ছে বাইপাস রুট, 24 ঘন্টা গাড়ি আপ ডাউন করে এই বাইপাস দিয়ে। এবং এই বাইপাস রোডগুলি সম্পূর্ণ কিন্তু কলকাতার সঙ্গে কানেক্টেড রয়েছে। আপনারা কলকাতার যে কোনো প্রান্ত থেকে ফোর হুইলার গাড়ি নিয়ে কিন্তু আরামসে এখানে গুগল ম্যাপ ধরে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই, পরিষ্কার হাইওয়ে রোড। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত। বারুইপুর থানা কিন্তু কলকাতা 7,00,144-এর মধ্যে পড়ছে এবং গ্রামের নাম রয়েছে উত্তরপুরী এবং মৌজা হলো বেগমপুর। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, প্রচুর দোকান এখানে রয়েছে, প্রচুর দোকান, এখনও অনেক দোকান তৈরি হবে বন্ধুরা। এই মার্কেট প্লেসের পাশেই আজকে আমি 4 কাঠা জমি দেখাবো, দুর্দান্ত পজিশনের এই জমিটি। এবং এখান থেকে হেঁটে 5 মিনিট গেলে ফায়ার ব্রিগেড তৈরি হচ্ছে, সেখানে কিন্তু জমি অ্যাকোয়ার করে নিয়েছে। এই দেখুন বন্ধুরা, এই বাইপাসের পাশ থেকে কিন্তু স্ট্রেট 12 ফিট রাস্তা জমির মধ্যে চলে গেছে। 12 ফিট রাস্তা মানে বুঝতেই পারছেন, আপনারা কিন্তু যে কোনো ধরনের ফোর হুইলার গাড়ি নিয়ে আরামসে জমির মধ্যে প্রবেশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রতিটি প্লট 12 ফিট রাস্তা পাবে। তো এখানে ফায়ার ব্রিগেড তৈরির জন্য কিন্তু জমি অ্যাকোয়ার হয়েছে। প্লাস এখান থেকে হেঁটে 10 মিনিট গেলে আপনারা কিন্তু বৃদ্ধাশ্রম পেয়ে যাবেন। প্লাস একটি আবাসন তৈরি হচ্ছে, সেখানে কিন্তু জমি অ্যাকোয়ার করে নিয়ে বাউন্ডারি প্রাচীর দিয়ে গেট বসিয়ে এই বাইপাসের পাশেই কিন্তু 5তলা করে ফ্ল্যাট নির্মাণ হবে, সেটাও আমি দেখাবো। সিকিউরিটি গার্ড বসানো রয়েছে সেখানে, জমি অ্যাকোয়ার কমপ্লিট রয়েছে। আপনারা আসুন, আমি সবটাই ঘুরিয়ে দেখাবো বন্ধুরা। তো দেখুন, এই হলো 12 ফিট রাস্তা, এটি স্ট্রেট এইভাবে চলে গেছে জমির মধ্যে। জমির পরিমাণ রয়েছে 3.5 বিঘা। সেখান থেকে আজকের এই প্লটটি বিক্রয় হবে। এই জমি অর্ধেক কিন্তু বিক্রয় হয়ে গেছে, অর্ধেক বিক্রয় হয়ে গেছে। একটি 4 কাঠা প্লট আমি দেখাবো, সেটি আপনারা কিনতে পারেন। মাটি ফেলা হাইল্যান্ড জমি। তো বন্ধুরা, এই জায়গা থেকে খুবই কাছাকাছি কিন্তু 42 বিঘার ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, জেএলডি কলেজ রয়েছে। 42 বিঘার জমি নিয়ে কিন্তু বিশাল বড় কলেজ, এখান থেকে 10 মিনিটের ডিস্টেন্স বড় জোর। তো এখান থেকে 2 কিলোমিটার মতো গেলে আপনারা কিন্তু ওএনজিসির প্রজেক্ট পেয়ে যাবেন, যেটি বেগমপুর 200 কলোনিতে অবস্থিত। ভূগর্ভস্থ তেল উত্তোলন হচ্ছে, ওএনজিসির বিশাল বড় প্রজেক্ট এর পাশের মাঠেই রয়েছে। এবং বারুইপুর, কলকাতা 144 বারুইপুর থানা যে রয়েছে তার একটি শাখা কিন্তু এখানে হওয়ার কথা চলছে, একটি শাখা এখানে তৈরি হবে এই মার্কেট প্লেসের পাশে। তো খুব সুন্দর সিকিউরিটির দিক থেকে বা সমস্ত রকমের সুযোগ সুবিধার দিক থেকে কিন্তু উপযুক্ত একটি জমি। এই দেখুন বন্ধুরা, এই যে পিলার রয়েছে, এই পিলার থেকে এই পিলার পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে এই যে পিলার বসানো রয়েছে এই পর্যন্ত এবং এখান থেকে এইভাবে স্ট্রেট করে একেবারে এই পর্যন্ত। এই হলো 4 কাঠা একটি জমি। তো বন্ধুরা, আমি জানিয়ে দিই, 12 ফিট যে রাস্তাটি, এটি কমন প্যাসেজ রাস্তা, 6 ফিট কিন্তু ছেড়ে দেওয়াই রয়েছে, ছেড়ে দিয়ে কিন্তু পিলার মারা রয়েছে। এই জমিটির সম্পূর্ণ কাগজপত্র ক্লিন রয়েছে এবং এই জায়গা থেকে 10 মিনিট গেলে আপনারা 16 আনা চানাচুর কোম্পানির বিশাল বড় প্রজেক্ট আপনারা দেখতে পাবেন এবং আরেকটি কলেজ হওয়ার কথা রয়েছে এখানে। তো সমস্ত দিক থেকে বন্ধুরা এই জায়গাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভবিষ্যতের জন্য। চোখ বন্ধ করে বন্ধুরা আপনারা এই জমিটি কিনে রাখুন, আপনাদের বিপুল লাভ হবে, একেবারে 100% গ্যারান্টেড। এই দেখুন বাইপাস, এখান থেকে এইটুকু আসলে এই প্লট। আপনারা এক্ষুনি এসে ঘরবাড়ি তৈরি করতে পারেন বা সুন্দর করে বাগান তৈরি করতে পারেন, ঝাউ গাছ বসিয়ে চতুর্দিকে, বা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটি ছোট্ট বাগান বাড়ি করে রাখতে পারেন, বা আপনারা ধাবা করতে পারেন বাইপাসের পাশে, বিভিন্ন রকমের ব্যবসায়িক কাজেও লাগাতে পারেন এই জমিটি। তো দেখুন বন্ধুরা, পাশেই রয়েছে 60 কলোনি গ্রাম দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু সরকারি স্কুল রয়েছে, মন্দির রয়েছে, খেলার মাঠ রয়েছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বন্ধুরা।
এই যে দেখতে পাচ্ছেন এটি হলো মন্দির, এটি বারোয়ারি মন্দির, সবাই ইউজ করে এবং এখানে দুর্গাপূজা হয়, কালী পূজা হয় এবং পাশেই রয়েছে সরকারি স্কুল। তো সমস্ত রকমের সুযোগ সুবিধা এখানে রয়েছে। তো আমি জমিটির দাম জানিয়ে দিই বন্ধুরা। এই জমির দাম সম্পূর্ণ হাইল্যান্ড জমি রয়েছে। জমির দাম প্রতি কাঠা মাত্র 1,80,000 টাকা কাঠা, মাত্র 1,80,000 টাকা কাঠাতে আপনারা 4 কাঠা জমি পেয়ে যাবেন। এই দেখুন বন্ধুরা, বৃদ্ধাশ্রমের যে বিশাল বড় প্রজেক্ট সেটি কমপ্লিট হয়ে গেছে, এখনও কাজ চলছে। এবং এই দেখুন বাইপাস ধাবা, তো পাশেই রয়েছে আরও প্রজেক্ট বাগানবাড়ি। তো বন্ধুরা দ্রুত যোগাযোগ করুন। তাহলে নমস্কার।